চালতা একটি বিশেষ উপকারী ফল, এ কথা শুনলে অনেকেই হয়তো বেঁকে বসবেন। গ্রাম বাংলার এই বিশেষ ফলটি অনাদর, অবহেলায় বন জঙ্গল বা বাড়ির পেছনে নির্দ্বিধায় পড়ে থাকতে দেখা যায়। আচার বা চাটনি হিসেবে জনপ্রিয় হলেও উপকারী ফল হিসাবে একে মানতে চাইবেন না বেশিরভাগ মানুষই। কিন্তু আজ আপনাদের এমন কিছু তথ্য তুলে ধরব যা শুনলে আপনাকে অবাক হতেই হবে। আয়ুর্বেদ এবং ইউনানির জগতে এই ফলকে একটি মেডিসিনাল প্রপার্টি হিসেবে ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, আধুনিক জগতেও বিভিন্ন স্বাস্থ্য গবেষণা কেন্দ্রগুলিও তুলে ধরেছেন বেশ কিছু অবাক করা অজানা তথ্য। চলুন তাহলে আজ বড়দের ঠাকুমার ঝুলিতে দেখে নেওয়া যাক elephant apple বা চালতার বিশেষ কিছু উপকারী দিক। প্রথমেই জানিয়ে রাখি, এই চালতা ভিটামিন সি এর খুব বড় একটি উৎস। এছাড়াও এতে ক্যালসিয়াম এবং আয়রনও রয়েছে যথেষ্ট পরিমাণে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডায়েটরি ফাইবারের উপস্থিতি এই ফলের কদর বাড়িয়েছে পুষ্টিবিদদের কাছে। পুষ্টির জগতে হজম ক্ষমতা বাড়ানোর জন্য চালতার বেশ সুনাম রয়েছে। এতে উপস্থিত ডায়েটরি ফাইবার আপনার ডাইজেস্টিভ সিস্টেমের উন্নতি ঘটিয়ে কনস্টিপেশন দূর করে। চালতা আপনার লিভার ও হার্টের বন্ধু হতে পারে। চালতার অনেক উপকারিতার মধ্যে এটি অন্যতম। চালতায় বিশেষভাবে থাকা ক্যালসিয়াম ও শর্করা মানুষের হার্ট ও লিভারের টনিক হিসেবে কাজ করে। চালতা লিভার থেকে দূষিত ময়লা শরীরের বাইরে বের করতেও সাহায্য করে। চালতায় রয়েছে বিশেষ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা জরায়ু ও স্তন ক্যান্সার প্রতিরোধ করে। আয়ুর্বেদ শাস্ত্রে কিডনিকে সুস্থ রাখতে চালতার ব্যবহারের কথা উল্লেখ আছে। চালতা কিডনি ডিটক্সিফাই করতে ভূমিকা পালন করে, অর্থাৎ কিডনিতে জমে থাকা দূষিত পদার্থ শরীর থেকে বাইরে বের করে দেয়। চালতায় রয়েছে ক্যালসিয়াম, তাই চালতা দেহের হাড় মজবুত রাখে এবং দাঁত ও নখ গঠনেও সাহায্য করে চালতা। বাতের ব্যথায় কচি চালতার রস জলের সঙ্গে মিশিয়ে পান করলে উপকার পাবেন। জয়েন্ট পেনেও চালতা খেতে পারেন। চালতা পুরুষদের কাছে শক্তিবর্ধক হিসেবে কাজ করে। যৌন দুর্বলতা দূর করতে এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করতে পুরুষরা মাঝে মধ্যেই চালতা খান। চালতায় থাকা প্রচুর পরিমাণে আঁশ বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে। চালতার মধ্যে আয়রন রয়েছে, তাই চালতা রক্তাল্পতা দূর করতেও সাহায্য করে। চালতা যেমন পেটের সমস্যা দূর করে, তেমনি ডায়রিয়াতেও কাঁচা চালতার রস বিশেষ উপকারী। চালতা কোলেস্টেরল কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়া হার্ট ভালো রাখতে এর মধ্যে বেশ কয়েকটি উপাদানও রয়েছে। সেই সঙ্গে চালতা যেহেতু ডায়াবেটিস রোধ করতেও সাহায্য করে, তাই বলা যায় চালতা সামগ্রিকভাবে হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। ঠান্ডা লাগা, সর্দি কাশির জন্য চালতা উপকারী। এক্ষেত্রে পাকা চালতার রসের সঙ্গে চিনি মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন। আর হ্যাঁ, যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে অনুরোধ, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।